আসসালামু আলাইকুম, আমি খুকু, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি থাকছে একটি শপিং ব্লগ। যেহেতু শীত চলে এসেছে, আমাদের সবার প্রয়োজনীয় যেটা হচ্ছে বাচ্চাদের জিনিসটা আগে প্রয়োজন হয়, তো সেগুলো আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু জুতা দেখছি। যেহেতু এখন শীত, ফ্লোরে ইউজের জন্যে জুতাটা খুব প্রয়োজন পড়ে বাচ্চাদের জন্যে, এই জন্য এই জুতাগুলা দেখা। তো এখান থেকে বাবুর জন্য একটা জুতা নিয়ে নিলাম সবসময় ইউজের জন্যে। এই জুতাগুলো আপনারা 100 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, আর একটু বার্গেনিংও করা যাবে। আর এই মার্কেটের লোকেশন হচ্ছে মিরপুর-১। এটা মাজার রোডে যাইতে রোডের বাম সাইডে। এখানে বাচ্চাদের গেঞ্জি, পায়জামা প্রত্যেকটা জিনিস খুব রিজনেবল প্রাইজের মধ্যে পাওয়া যায়। গেঞ্জি 40 টাকা 50 টাকার মধ্যেও পেয়ে যাবেন। পায়জামাও সেম প্রাইস 40-50 টাকার মধ্যে। খুব ভালো কোয়ালিটির জিনিসই পাওয়া যাবে। যে এখানে আসলে যে কোয়ালিটিটা ভালো হবে না এমন না, কোয়ালিটিটাও ভালো আর প্রাইসটাও খুবই রিজনেবল। এগুলো অলওয়েজ বাসায় রাফ ইউজের জন্যে নিতে পারেন। আমি আমার বাবুর জন্যেও নিয়ে এসেছি। আর এই সাইডের দোকানগুলোতে ভারী শীতের পোশাক দেখা যাচ্ছে। এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে, 200 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এগুলো একটু বার্গেনিং করে নিতে হবে, নয়তো দামটা একটু বেশি যাবে। আপনারা বার্গেনিং করে নেবেন। আমি এখান থেকে বাবুর জন্য কিছু পায়জামা দেখছি, তো ওর জন্য এখান থেকে পায়জামা নিলাম। এগুলো 40 টাকা করে পার পিস। এই সোয়েটারগুলো অনেক সুন্দর। এগুলাও 150 টাকা থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি এগুলো দেখিনি। আমি এখানে এসেছি বাবুর জন্য মোজা দেখার জন্যে। মোজাগুলা 100, 120 টাকা, একটু বার্গেনিং করলে হয়তো 100-র মধ্যেই নিতে পারবেন। তো আমি বাবুর জন্য এখান থেকে মোজা নিলাম। আর একটু এখানে ভালো কোয়ালিটির যে গেঞ্জিগুলা, এগুলো আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই সাইডটা স্যান্ডেলের মার্কেট। তো আজকে আমরা এই সাইডটা যাইনি, অন্য একদিন আপনাদেরকে দেখাবো। আজকে শুধু বাচ্চাদের কালেকশনটাই দেখাচ্ছি। এখানে ছোট বাচ্চাদের জন্য জুতাও আছে, কাপড়ের জুতা। এগুলা বাচ্চারা পরলে আরাম পাবে শীতের মধ্যে। এগুলো 100 থেকে 150 টাকার মধ্যে পাওয়া যাবে। এখানে বিভিন্ন রকমের মোজা, ছোট বড় সবার জন্য মোজা পাওয়া যাবে। টুপি, এই সাইডটা শুধু টুপিটাই আছে। এই টুপিগুলো আপনারা 100, 150 এমনই পাওয়া যাবে। কোয়ালিটিটা খুব যে বেশি ভালো তাও না, আবার খুব যে বেশি খারাপ তাও না, মিডিয়ামের মধ্যেই পেয়ে যাবেন রেগুলার ইউজের জন্যে।
এখানে গেঞ্জিগুলা দেখা যাচ্ছে, এই গেঞ্জিগুলা 100 টাকা করে পেয়ে যাবেন। তো আমি বাবুর জন্য দেখছিলাম, এগুলা দেখে খুব ভালো লাগছিল, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি আর নেওয়া হয়নি এই জন্যে। আমার কাছে এই চাবির রিংগুলো খুব ভালো লেগেছে। আমাদের কেনাকাটা শেষ। তো পাশের দোকানে দেখতে পেলাম জার্সি বিক্রি করছে। আমাদের ইচ্ছা ছিল জার্সি কেনার, তাই দেখতে পেয়ে দুই দেশে দুইটা জার্সি নিলাম, সে আর্জেন্টিনা, আমি ব্রাজিল। তো আপনারা কে কোন দলের সাপোর্ট করছেন এটা জানাবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।